বাংলাদেশ থেকে ভাই শত শত লোক প্রতিদিন আসতেছে সৌদি আরবে নতুন, ঠিক আছে? এবং ম্যাক্সিমামই হচ্ছে আপনার লোড আনলোড ভিসাতে আসতেছে। তার কারণটা হচ্ছে লোড আনলোড ভিসাটা হচ্ছে মূলত ফ্রি ভিসা। এই ভিসাতে আসার পর অনেকে কাজ পাচ্ছে, অনেকে আবার কাজ পাচ্ছেন না। কারণ হচ্ছে আপনি যার মাধ্যমে আসতেছেন, হোক সে দালাল বা হোক সে আপনার আত্মীয়, আত্মীয় মাধ্যমে যদি আপনার এরকম ভালো সম্পর্ক থাকে থাকে তাহলে দেখা গেছে আপনি আসার পর কাজ পেয়ে গেলেন, আকামা পেয়ে গেলেন, সব কিছু পেয়ে গেলেন। যদি দালালের মাধ্যমে আসেন তাহলে যে যে ভিসাটা তিন মাসের মেয়াদ থাকে, ওই মেয়াদ পর্যন্ত কিন্তু আপনি আপনি আপনাকে দালাল কিন্তু ইয়া করে রাখে আর কি। তারপরে কিন্তু আপনাকে আকামা কিন্তু বানায় দেয় না, ঠিক আছে? না বানায় দেওয়ার পরে দেখা যাচ্ছে কি আপনি কাজ পাচ্ছেন না, আপনার আকামা নাই, ঠিক আছে, দালাল আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না, এই হচ্ছে সমস্যাটা। তো আমি বর্তমানে যেটা দেখলাম যে ম্যাক্সিমাম মানুষ আমাকে কাগজ পাঠাতে, ভাই দেখেন তো আমার বিষয়টা চেক করে দেখেন বিষয়টা ভাই, তো দেখি কি লোড আনলোড ভিসা। তো লোড আনলোড ভিসা আমি সবসময় বিরুদ্ধে বলে থাকি যেটা ফ্রি ভিসা, এই ভিসাতে আসলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, কাজ যদি আপনার জানা থাকে, এখানে আসার পর আপনাকে অপেক্ষা করতে হবে, বসতে মানে আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে কাজ খুঁজতে হবে, তাহলে আপনি কাজ পাবেন। আসার সাথে সাথে আপনি কাজ পাবেন না, ঠিক আছে? এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। এই ভিসাতে কিন্তু অনেকেই কিন্তু আসতেছে।